লালে লাল, আমার মতো সেম লাল।
আরে প্রচুর পরিমাণ লাল।
আর এবার সব থেকে দাম কম ফলের।
এটা হরিয়ালি আর এটা রেশমি জিলাপি।
জি, হারিয়ালি। জি,
গুড়ের জিলাপি কত করে? এই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে যাচ্ছি উত্তরার বারো তেরো মোড়ে। তো বারো বারো তেরোর মোড়ে ইফতার বাজারটা কেমন হয় সেটা আমরা একটু দেখব। সো আমরা আছি এখন বারো তেরোর মোড় আনজুমান কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। যে আমি এই দোকানে আমি একটা ভিডিও করছি কাবাব নিয়ে। সো এই দোকানের ইফতার আইটেমগুলা আমরা আজকে একটু দেখব। তো এখানে বিশাল বড় একটা হালিমের ডেক দেখতে পাচ্ছি। তো হালিমটা কি আপনাদের কি মাংস মিক্সড করা নাকি মাংস আলাদা?
মাংস আলাদা থাকে।
আলাদা মাংস থাকে। এখানে ডাল টাল হালিমের বিভিন্ন রকমের যে মানে যা আইটেম আছে ওইগুলো আছে না? মাংসটা কি এই পাশে?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার বিফ,
এটা বিফ আর এটা মাটন। কত করে আপনাদের হালিম কোনটার প্রাইস কত?
এই যে এখানে দেওয়া আছে।
এইটা দুইশো,
এটা হচ্ছে two hundred, three hundred, four hundred, six hundred, eight hundred, one thousand.
হুম One thousand যেটা, ওটা কতটুকু?
আর দশ জনের পরিমাণ মানুষ খেতে পারে।
দশ জনের পরিমাণ মাংস থাকবে, মানে এক হাজার টাকা।
এক হাজার
মানে কত কেজি হইতে পারে আপনাদের এমন কোনো হিসাব আছে?
কেজি বিক্রি করি না, আমরা খাদা হিসেবে বিক্রি করি।
সাদা হিসাব। আচ্ছা ঠিক আছে। তো এছাড়া তো আরো কিছু আইটেম আছে। এখানে হালিমটা আমরা দেখলাম।
আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো কি অবস্থা, এটা কি এক হাজার টাকার যে এইটা, ঠিক আছে।
ওয়ান থাউজেন্ড।
মাটির জিলাপি, গুড়ের জিলাপি কত করে?
এই যে জিলাপি ঘুরে
এই যে লেখা আছে তিনশো ষাট টাকা। একদম মানে খাঁটি গুড়ের নাকি
এটা খাঁটি ঘুরে আমি এই আমাদের উস্তাদ নিজের হাতে বানাইছে।
উনি বানাইছে? আচ্ছা ঠিক আছে। এই জায়গায় দাম লেখা আছে ঘিয়ে ভাজা জিলাপি প্রতি কেজি পাঁচশো, এরপরে চিনির মোটা জিলাপি তিনশো, বোম্বাই জিলাপি চারশো, রেগুলার জিলাপি চারশো দুইশো চল্লিশ টাকা রেগুলার জিলাপি যেটা। এখানে আপনাদের ই বুন্দিয়া কত?
বুইন্দা আপনার কেজি এক কেজি দুইশো চল্লিশ টাকা,
এক কেজি দুইশো চল্লিশ। আর এমনে
এমনি আড়াইশো ষাট টাকা, আর ছোট তিরিশ টাকা,
ছোট তিরিশ, ছোলা
এই ছোলা দুশো টাকা কেজি।
ছোলা দুইশো টাকা কেজি। এখানে তো মোটামুটি ভালো বিক্রি হয় মনে হয় না? টিক্কা কাবাব দুইশো বিশ টাকা। এটা এটা কত? এটা কি
এটা চিকেন তাওয়া একশো আশি টাকা,
চিকেন তাওয়া একশো আশি টাকা কি
তিন পিস।
এটা তিন পিস।
তিন পিস? আচ্ছা এই যে এটা হচ্ছে চিকেন বডি কাবাব একশো পঞ্চাশ টাকা। দাম বাড়ে নাই মনে হয় আগের থেকে না? আগের যে দাম ছিল ওইটাই আছে,
আর এটা
আগের যে দাম আপনাদের ওইটাই আছে।
জি জি জি,
আর এই কাবাবগুলো কি বানাই কে?
আমাদের আছে, শেফ আছে ভেতরে আছে।
আগের যে শেফ উনি?
জি জি, উনি আছে,
আচ্ছা উনার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, সমস্যা নাই।
উনি আছে আমার
আচ্ছা এটা কি চিকেন
এটা চিকেন তান্দুরি,
তান্দুরি, চিকেন তান্দুরি
তান্দুরি কত?
এটা জোড়া তিনশো
একশো
জোড়া তিনশো আর একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ পিস, অনলি ওয়ান।
এটা খাইছি আমি একশো পঞ্চাশ টাকা দেয়া। আর এটা বিফ শিক কত?
বিফ শিক দুইশো টাকা,
দুইশো টাকা বিফ শিক। সবগুলা সুন্দর করে ঢাকা আছে। চিকেন রেশমি কাবাব একশো আশি,
একশো আশি। চিকেন হারিয়ালি কাবাব একশো আশি।
এটা হারিয়ালি আর এটা রেশমি।
জি হারিয়ালি। জি।
আচ্ছা, আর এটা কি মাটন বটি কাবাব তিনশো, চিকেন লেগ
মাটন বটি কাবাব তিনশো, লেগ একশো।
একশো, এটার দাম কম। এটা কি আপনাদের ফিশ বারবিকিউ নাকি নাকি ফ্রাই?
পিস, হ্যাঁ বারবিকিউ, হ্যাঁ বারবিকিউ, হ্যাঁ এটা কুড়াল পিস, এটা তেলাপিয়া।
বারবিকিউ কত এটা? কত করে কোনটা?
কুড়ালটা পাঁচশো টাকা, তেলাপিয়া তিনশো টাকা।
আর আপনাদের এখানে আছে নান
নান স্পেশাল নান আশি টাকা, গার্লিক স্পেশাল নব্বই টাকা, নর্মাল স্পেশাল সত্তর টাকা, দুধ নান ষাট টাকা।
ষাট টাকা, চিকেন সাসলিক একশো, বিফ জালি কাবাব আশি, ডিম চপ বিশ টাকা, চিকেন রোল চল্লিশ টাকা, বিফ রোল বিফ রোল পঞ্চাশ টাকা না, ভেজিটেবল রোল তিরিশ তিরিশ টাকা, ডিম চপ তিরিশ টাকা, আর চিকেন জালি কাবাব ষাট টাকা।
একশো আশি।
এটার প্রাইস কত? চল্লিশ টাকা। এটা কি স্বামী কাবাব চল্লিশ।
স্বামী কাবাব।
আর আপনাদের এটা
চিকেন কারি কাবাব একশো টাকা।
চিকেন কাঠি কাবাব একশো টাকা।
কাটি কাবাব।
আর আপনাদের পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, এটা কি দশ টাকা করে? আচ্ছা, আর এই পাশে এই পাশে আছে ছোলা। ছোলা কত ভাইয়া? দুইশো টাকা। আচ্ছা, আর জিলাপি তো ওই জায়গায় দাম যেটা আমি দেখে আসছি ওইটাই না এই জায়গায়, নাকি এক্সট্রা কোনো দাম আছে ওইখানে?
ওখানে দেখেছেন পাঁচশো টাকা।
হ্যাঁ, ওইখানে দেখেছি পাঁচশো। এটা ঘিয়ে ভাজা চারশো টাকা কি মোটাটা?
হ্যাঁ, চারশো টাকা।
আর হচ্ছে আপনার গুড়েরটা
ঘুরে তিনশো ষাট।
তিনশো ষাট। আপনাদের ওই যে সবজির পাকোড়া না কি বলে এটা পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা।
আর ওই পাশেরটা দশ টাকা।
ওইটা দশ টাকা।
এটা চিকেন, চিকেন সহ মিক্সড চিকেন আর ভেজিটেবল, আর ওটা হচ্ছে শুধু ভেজিটেবল।
দশ টাকা। আলু চপ দশ টাকা।
আলুর চপ দশ টাকা,
তাছাড়া পেঁয়াজ, পেঁয়াজও দশ টাকা।
পেঁয়াজু দশ টাকা,
বাইগুন এই
এই আলুর চপ বেগুনিও দশ টাকা।
আলু চপ দশ টাকা।
আচ্ছা, আর এইগুলার দাম আমি বলছি তো, হ্যাঁ তিরিশ টাকা।
ভেজিটেবল রোল তিরিশ টাকা।
এটা এটার প্রাইসটা কত? এটা পঞ্চাশ টাকা।
বিফ রোল পঞ্চাশ টাকা।
ঠিক।
চল্লিশ টাকা।
আচ্ছা,
ডিম চপ তিরিশ টাকা।
ডিম চপ তিরিশ টাকা,
ডিম চপ বিশ টাকা।
বিশ টাকা,
জালি কাবাব, চিকেন জালি কাবাব ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, এই এইগুলা এইগুলা আমি একবার দেখাইছি তো হয়েছে, হ্যাঁ দেখাইছি আশি টাকা, এটা দেখাইছি।
আশি টাকা।
তো ওই পাশে পিছনে আছে হচ্ছে হলো খেজুর। খেজুর কি আপনাদের না তো ওটা আপনাদের দোকানই?
হ্যাঁ, আমাদের মালিক মালিক একই।
মানে এই রেস্টুরেন্ট আর এই মুদি দোকান কি একই মালিকের?
একই মালিকের।
আচ্ছা, খেজুর আপনাদের মানে কেমন দাম?
ওইটা খেজুর ফুড।
লোক আছে? আচ্ছা ঠিক আছে। এই তরমুজ কি আপনারা বিক্রি করতেছেন এইখান থেকেই? হ্যাঁ, তরমুজ ফলমূল এই দোকান থেকে বিক্রি করতেছে।
তো এই পাশে আমরা একটু বারো তেরোর মোড়ে ফলের ফলের দোকান দেখতে পাচ্ছি। ফলের দাম নাকি কমে গেছে বলতেছে ফল ব্যবসায়ী যারা আছে। আসলে কমছে ফলের দাম? তরমুজ এখন কত করে? তরমুজ ব্যবসায়ী
তরমুজ হলো পঞ্চান্ন পঁয়তাল্লিশ, পঞ্চান্ন পঁয়তাল্লিশ।
পঞ্চান্ন পঁয়তাল্লিশ।
জি, এটা হলো পঞ্চান্ন, এটা হলো পঁয়তাল্লিশ।
আপনারা কি মানে পি পিস বিক্রি করেন নাকি কেজি?
পিস পিস কেজি পিস যেমনি।
দুইটাই যে যেমনি নেয়। আর
এই যে এই যে মাত্র খেজুরের দাম তিনশো, তিনশো।
সব থেকে বেশি দামি খেজুর যেটা, ওটা কোনটা?
এই যে এটা, এটা হলো মেঘজুল, এটার নাম হলো মেঘজুল, এটা চব্বিশশো টাকা।
এটা নাম কি? মেডজুল
জি, এটা তেইশশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
কেজি
এটা হলো মরিয়ম যেটা, এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা মরিয়ম।
এটা হলো আজোয়া, আজোয়া, এটা হলো তেরোশো টাকা।
আজোয়া কত? তেরোশো। আর আপনার সব থেকে কম দামি খেজুর কোনটা আপনার কাছে?
সব থেকে কম দামি খেজুর হলো এই যে এটা আর এটা, এটা হলো একশো পঞ্চাশ টাকা আর এটা হলো একশো আশি টাকা।
একশো। এইটা সব থেকে কম তাইলে, একদম বাংলা যে খেজুরগুলা।
জি, এটা সব বাংলা খেজুর।
ঠিক আছে। আর এছাড়া বিভিন্ন রকমের খেজুর আছে। এই যে ভাই হচ্ছে ফল ব্যবসায়ী, খেজুর ব্যবসায়ী, মানে এই দোকানটা আপনি চালাইতেছেন মুদি দোকান থেকে শুরু করে।
ফল ব্যবসায়ী, খেজুর ব্যবসায়ী। জি জি,
ঠিক আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে তরমুজ কাটছে তরমুজ ব্যবসায়ীরা, এবং এই গ্যারান্টি দিয়ে এরা বিক্রি করে যে তরমুজটা নাকি প্রচুর পরিমাণ লাল এবং মিষ্টি হবে,
লাল হবে, লাল হবে, গ্যারান্টি যেরকম দিব এরকম লাল হবে, টেনশন নেই, গ্যারান্টি সব।
গ্যারান্টি সহ নাকি? আচ্ছা, আমরা দেখি এই তরমুজটা কেমন লাল হয়।
লাল, এই লাল, আমার মতো সেম লাল।
আরে প্রচুর পরিমাণ লাল।
কয় কি?
এটা তাহলে কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা হলো পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন না? ঠিক আছে। আপনাদের ই কত করে? এই আনার কত করে?
আনার হলো ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা দেন, এটা দেন। এই মাত্র কাটলাম। আচ্ছা দাও, এটি দুটো লেগে কাটছি দেখছেন না?
তো এইখানে কিন্তু মানে জমজমাট, মানে খেজুর ফলমূলও বিক্রি করছে খুব জমজমাট। এটার সাথে আবার এই যে আনজুমান কাবাব ঘর, এখানে বিভিন্ন রকমের ইফতারি বিক্রি করছে। সেই সাথে এই যে ভাই বিক্রি করছে খেজুর প্লাস হচ্ছে তরমুজ। তো আমরা এইখান থেকে বিদায় নিব এই ভাইয়ের কাছে থেকেই। ভাই কি আর কোনো কিছু আপনার বলার আছে?
আর কিছু বলার নাই। সব থেকে সর্বোচ্চ এই অবশ্যই তরমুজ ভালো, খেজুরও ভালো, আর এবার সব থেকে দাম কম ফলের, ফলের আর খেজুরের দাম কম
আপনার তরমুজ তো ভালো হবে নাকি? এইবার ফলের দাম কম, অন্যান্য রমজান মাসে একটু বেশি থাকে।
বেশি
আমি কালকে একটা ভিডিও করছি ফলের, এরা বলতেছে যে বিক্রি হইতেছে না, এরকম অবস্থা। আপনাদের এখানে কি বিক্রি হইতেছে?
না, আল্লাহর মধ্যে সর্বোচ্চ ভালো এক থেকে দেড় লাখ টাকা প্রত্যেকদিন তরমুজ আর ফল সেল আছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো বিক্রি হলে ভালো। তো আমরা এই বারো তেরো মোড়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখানে ইফতার বাজারের অবস্থা এটাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।